এই হচ্ছে আইফোনের শোরুম, নতুন এটা হইছে জিমি মলের ভিতরে। এই যে ভিতরের দৃশ্য, এই যে কিন্তু অনেক সুন্দর করছে সিস্টেমটা এটার। ওইটা হচ্ছে ভিতরে বাইরের দৃশ্য। এই যে এই পাশে হইছে স্টার বক্স জিমি মলের ভিতরে। এই যে এটা হচ্ছে বাইরের দৃশ্য। এটা হচ্ছে মেইন গেট। ওই পাশে হইছে জওয়াজাত, বলদিয়া, লেবার কোর্ট। এরপর ওই অপর পাশে হইছে কোর্ট। এই যে এটা হইছে ওই পাশে যাওয়ার এই রাস্তা, এটা এদিক দিয়ে ওই পাশে যায়। অনেক সুন্দর একটা জায়গা। অনেক সুন্দর করছে। আবার ওই পাশে হইছে, হাতের বাম পাশে হইছে সিনেমা হল। এদিকে আবার মুভি চলে, হিন্দি, ইংলিশ, আরবিক। আরবিক বলতে কি মিসরি ফিল্ম চলে বেশি, এগুলা কি। আর বেশিরভাগ হইছে ইয়া ফিল্ম চলে, ইংলিশ ফিল্ম, এরপরে চায়না, এগুলা কি। এটা হচ্ছে ভিতরের দৃশ্য। তো অনেক সুন্দর হয়েছে মার্কেটটা। এই যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করবেন।
এই হচ্ছে আলাইন গড়ি দেওয়ার, এটা নতুন গড়ি লাগাইছে, আগে বড় ছিল ওই পাশে, ওটা ভাঙে এখন মাঝে লাগাইছে। অনেক সুন্দর সিস্টেমটা এখনের। এই যে, আর এদিকে হইছে বেরিত। এই যে সিস্টেমটা অনেক সুন্দর করছে এই জায়গাটার এখন।
এই হচ্ছে শেখ সালামা মসজিদ। ধরেন একটা এটা এই যে মসজিদ, শেখ খলিফা মসজিদ, এটা আলাইন। কিন্তু অনেক সুন্দর ইয়াটা, দৃশ্যটা। এই যে এটা আলাইনের ভিতরে, তো অনেক বড় মসজিদরা। তো আমি আসছিলাম একবার এটা নামাজ পড়ার জন্য এদের, কিন্তু ভিতরের ইয়াগুলো অনেক সুন্দর করছে, ডেকোরেশন গুলা।